সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ৯ আগস্ট ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার সর্ববৃহৎ একটি হাট আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে এই যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এটা কি বিক্রি হয়ে গেল? কত হলো চাচা? 31। 31, যে 31,000 বিক্রি হয়ে গেছে। এটা এটা চাচা আপনি নিলেন? আপনি নিলেন? কততে নিলেন? 31। দেশি দেশি দেশি। এটা কি পালবেন? পালবেন পালবে এই জন্য 31,000 টাকা। এই দেখেন 31,000 টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি এই যে এর পাশে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। এ ছোট ভাই, এটা এটা আপনার? এটা কত টাকা চাইলেন দাম? 35। কত বললো ক্রেতা ভাইয়া? 29-30। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 30,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন 29-30-এর কাছাকাছি বলছে, 30,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ। যে পাশে একটা কালা ধরনের দেখছি, সাইজটা বেশ সুন্দর। আমরা এটা একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ওইটা কত টাকা চাইলেন দাম? ওইটা 40।
40 চাই।
কত বলে ক্রেতা?
33, 31।
33-31। কত হলে বিক্রি করা যাবে? দেখি সরেন সরেন।
আমার মনে হয় যে 36-এর নিচে বিক্রি করা যায় না।
34-এর নিচে বিক্রি করা যায় না। এই যে এটা 34,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে ছোটগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছে ভালো দাদা।
এটা কত টাকা চাইলেন দাম?
তাহলে 38।
38। কত বলে চাচা ক্রেতা?
35 ভাঙিব কয়।
35 ভাঙে বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
35 উপরে হলে বেচবো আর কি।
মানে 35 অ্যাটলিস্ট একটু পার হইতে হবে।
হ্যাঁ, একটু বাড়ি দাও।
মানে এই যে 35,000 হলে বিক্রি হবে। এটা আনুমানিক বয়স কয় মাসের মতো?
এটা বল মনে করে এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে, 35 হলে বিক্রি হবে। দেশি দেশি। আমরা একটু যে এর পাশে একটা দেখছি, একটু মাঝারি সাইজের, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন দাম? 45। কত বলে ক্রেতা? 35-36। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 37। এই যেটি 37,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
চাচা ভালো আছেন? এটা কত টাকা চাইলেন এই শার্টটা?
দাম চাচ্ছে 35,
35। কত বলে চাচা দাম?
30, 31,
30 31। কত হলে বিক্রি করা যায়?
ছেড়ে দিয়ে দেবো।
32। সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে।
দেশি বাচ্চা, দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। কয় মাসের মতো বয়স হবে? এক বছর
8 মাস।
8 মাসের মতো। আসসালামু আলাইকুম চাচা, এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি 28,
কত? 28,000 টাকা। কত বলে ক্রেতা? কত বলে?
24, 24.5,
24 24.5। কত হলে বিক্রি করা যায়?
26।
26,000 হলে। দেখি আমরা এই যে এটা ষাঁড়গুলো আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ষাঁড় 26 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই যে পাশে ভাই, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
দাম ভাই 37 টাকা।
37। আচ্ছা, কত বলে ভাইয়া ক্রেতা? কত বলে?
দাম বলে 1000,
31 বলে। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে দেওয়া যায়?
2000, 3000 হলে
2000 3000, মানে 32 33 হাজার হলে বিক্রি হবে যেটি। আর এটি চাচা কি ষাঁড় না বকনা? ও, এটা বকনা। এই বকনাটা কত চাইলেন দাম?
এটা দাম চাচ্ছি 24।
24। কত বলে ক্রেতা চাচা? 17 18। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 20,000 হলে এটা বিক্রি হবে। 20,000। আমরা একটু দেখাই। আচ্ছা ভাই, এটা দেখি, এটা আপনারটা, এটা কত টাকা চাইলেন দাম?
32,000।
32। কত বলে ক্রেতা? কত বলে?
এই বলে 26 27।
26 27। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
সর্বশেষ
25 না কত?
27,000 হলে দিয়ে দেবো।
27, 26 27 হাজার বলেছিল আগে, তখন দেন না, এখন 27 হলে দিয়ে দেবেন। 27 হলে দিয়ে দেবেন। আর এটা ভাইয়া কালোটা, এটা হ্যাঁ
এটা ভাই পরে 25 করেছে।
25 কত, এটা কত হলে দেওয়া যায়?
এটা 26 হলে দেওয়া যাবে।
26,000 হলে সর্বশেষ 26। আমরা একটু দেখাই আপনাকে, সর্বশেষ 26,000 হলে যেটি বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল এটা?
কোনটা ভাই?
ওইটা
এটা দাম চাচ্ছি 36।
36। দেশি না শাহিওয়াল?
না না, সাইওয়াল
কত কত বলে ক্রেতা?
বলছে 29।
29। লাস্ট কত হলে দেওয়া যায়?
উপরে ছাড়া তো দেওয়া যাবে না, 30-এর উপরে ছাড়া দেওয়া যাবে না।
মানে 30 হলে দিবেন? 30 উপরে যেতে হবে, এই যে 30 উপরে হলে বিক্রি হবে। আমরা একটু মাঝারি সাইজের যে সারগুলো বিক্রি হচ্ছে আজকে এই আমবাড়ি হাট থেকে, এই মাঝারি সাইজের সারগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা কত টাকা দাম চাওয়া হইলো?
ভাই এটা চাওয়া দাম 39,
39। কত বলে ভাই ক্রেতা?
35, 36 ভাই,
35। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
36 হলেই দিয়ে দেবো ভাই।
36,000 হলে, এই যে 36,000 হলে।
হ্যাঁ, এটা কালারটা কত টাকা দাম চাইলেন? এটা কি ক্রস না দেশি? দশালা। আচ্ছা আচ্ছা, ৩৯,০০০ টাকা চাওয়া দাম। কত বললো ক্রেতা? ৩৩ ৩৪। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত ভাইয়া? ৩৫,০০০ হলেই মার্কেট থেকে আউট হয়ে যাবেন। এই যে ৩৫,০০০। ভাই এটা কেমন দাম চাইলেন?
রাশি তো 38 ভাই।
৩৮। এটা কি শাহিওয়াল? কিছুটা আর কি। কত বললো ক্রেতা?
34.5 35।
34.5 35 বলে। এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
৬,০০০ পর্যন্ত হলে দেবো।
৬,০০০ বলতে ৩৬। ৩৬,০০০ হলে বিক্রি হবে। এই দাঁড়াও একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ বা,
আচ্ছা, এই যে প্রথমটা, এটা কত টাকা চাইলেন দাম চাচা?
দাম চাইবা 33,
৩৩। কত বলে ক্রেতা?
দাম কত? 28.5 29,
২৮.৫ ২৯। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
29.5 হলে দেওয়া যাবে।
২৯.৫। এই যেটি সর্বশেষ ২৯,৫০০ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। চাচা এটা কত নিলেন? কত? ৩০। এই যে এটা ৩০,০০০ টাকা। আচ্ছা, যেখানে একটা ক্রস দেখছি ভাই, এই ক্রসটা কত চাইলেন দাম?
সালাম ভাই 85 ভাই।
জোড়াটা ৮৫। আচ্ছা, এই যে জোড়াটা ৮৫,০০০। কত বলে দাম? কত বলে ক্রেতা?
হুম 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 হুম, ছবি তোলেন।
৭২ বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
অল্প কম বেশ 73 75-এর মধ্যে বেচা।
৭৩-৭৫ হলে বিক্রি হবে যে জোড়াটা। আমরা একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো আছি।
ব্যবসা বিজনেস আজকে তো প্রচুর আমদানি, বাজার তো শেষের দিকে, কিন্তু এখনো তো দেখছি আমরা সেই একেবারে ভরপূর্ণ আছে।
হ্যাঁ ভাই, প্রচুর আমদানি ভাই, আমদানি চলেছে এখনো।
আজকে বাজারের দামটা কেমন?
বাজার ভালো না ভাই, কম।
বাজার ভালো না, দাম কম, দাম বেশি,
গরু প্রতি 4-5 হাজার কি নাই ভাই।
৪-৩ হাজার টাকা নাই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি এটা কত টাকা চাইলেন?
এই যে এটা নেওয়া আছে আমাদের 45, দাম দেয় 43।
৪৫,০০০ নেওয়াই আছে, ৪৩-৪২ দাম বলে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যাবে?
5,000 করে দিয়ে দেবো, ক্যাশটা তো আনবে লাগবে।
৫,০০০। মানে ক্যাশটাই হচ্ছে ৪৫।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখছেন যে বাজার শেষের দিকে বিক্রি হচ্ছে না, এখন ক্যাশটাতে বিক্রি করবেন লাস্ট ৪৫।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যে সর্বশেষ ৪৫,০০০ হলে বিক্রি হবে।
এখন ভাই
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা, এই যে বাজার তো শেষের দিকে, অনেক গরু এখনো আছে, তো সব মিলিয়ে আজকে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ,
মানে বাজার দরটা সব মিলিয়ে কেমন যাচ্ছে?
বাজার খারাপ আজ ভাই, কম
বাজার খারাপ। আচ্ছা, নিয়ে আসছিলেন কয়টা?
পাটি কম। আমি আনছিলাম 5টা,
৫টা হয়েছে, যেগুলো বিক্রি করার মধ্যে কিছুটা প্রফিট, তামান লস, সবগুলোতে লস হয়েছে।
4টে মানে তামান তো লস, তামানগুলো তো লস, সবগুলোতে একটা খালি লাভ হয়েছে 1000,
আচ্ছা, একটাতে এক লাভ, আর বাকি তিনটাতে
তামান 4টাতে লস, এইটাও লস করছে।
এটাও লস বলছে। আচ্ছা, এটা কেনা ছিল কেমন দামে?
এটা কিনেছিল 39,
৩৯। এখন
দাম কোথায় 36 60।
36 60।
36-37 বলছে, 39 কিনা। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
40 হলে বেচামু।
40,000 হলে বিক্রি করবেন, মানে ক্যাশ টাকা হলেই দিয়ে দিতে যাচ্ছেন আজকের জন্য ক্যাশ।
মানে ক্যাশ টাকা হলে দেবো আমরা, ক্যাশ। আজকের জন্য ক্যাশ হলে দিব।
কিন্তু ক্যাশটাই কেউ বলছে না,
বলে না বাবা।
না ক্যাশ উঠতেছে না, এটা ব্যাংক বন্ধের কারণে পার্টি আসতে পারে নাই।
পার্টি আসতে পারে নাই।
ও ব্যাংক বন্ধের কারণে গাড়ি ঘোড়া বন্ধ, লকডাউন, হাজার হাজার গরিব মানুষ না খায় মরছে।
হ্যাঁ, মরেছে।
বেচা কিনে করবে কি কাঙ্গাল সব, এগুলো ব্যবসা, গরুর ব্যবসা করে সব তো গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি বড় লোক ঢুকছে, চাকরান ঢুকছে?
না না, গরিব।
তা আমাদের পেটে লাথি মারছে সরকার, আমাদের বেচা কিনে করতে যাচ্ছে না।
কিভাবে, কিভাবে পেটে লাথি মারতেছে
গাড়ি ঘোড়া লকডাউন হলে, ব্যাংক বন্ধ থাকলে কিভাবে পাশে আসবে, কিভাবে আমরা বেচবো?
পার্টি আসবে?
আমরা পয়সা না পেলে কিভাবে হাট করবো?
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি পরামর্শ দিতে যাচ্ছেন বলেন?
পরামর্শ কি গাড়ি ঘোড়া খোলা থাকবে, পার্টি আসবে, আমরা কিনতে পারবো, বেচতে পারবো, আমাদের বাল বাচ্চা মানুষ হবে।
হ্যাঁ, মানুষ হবে।
আমাদের গরিবের পেটে তো সরকার লাথি মারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে পরিবেশ স্বাভাবিক হয়ে যাক।
পরিবেশ সামাজিক থাকবে, বেচা কিনে চলবে।
হ্যাঁ
লকডাউনের রোগে কত হাজার মানুষ মরবে মরবে, কেউ তো বিচার দেয়নি মরার জন্য, দিছে বিচার?
হ্যাঁ, কেউ বিচার দেয়নি মরার জন্য কেউ।
কেউ বিচার দিচ্ছে আমার সল কেন মল?
আচ্ছা আচ্ছা
আর লকডাউন থাকার কারণে হাজার হাজার মানুষের অবজেকশন।
আচ্ছা আচ্ছা
কেন লকডাউন থাকবে, কেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না?
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন যে লকডাউন তুলে যাক।
লকডাউন তুলে যাও, আমরা স্বাভাবিকভাবে সহজে বেচা কিনা করতে পারবো।
আচ্ছা, ভালোভাবে বিজনেস করতে পারেন।
তারপর আমরা সাবধানে চলাফেরা করবো,
হ্যাঁ অবশ্যই, না অবশ্যই সবাইকে মাস্ক পরতে হবে, সামাজিক দূরত্ব নিশ্চিত করতে হবে।
তারপরে সাবধানে চলাফেরা করব, আমরা নিজে সচেতন থাকবো।
হ্যাঁ,
মাছ মরিয়া মৃত্যু আটকে পারিবে না, বাক্সর ভিতর যদি থয়, সেন্দুকের ভিতর তালা
আচ্ছা আচ্ছা
এই যে আমি 5টা
আচ্ছা আচ্ছা,
লাগে, তাও মৃত্যু আটকে
গরু আছি,
তাহলে তাহলে কিভাবে এটাকে, মানে কিভাবে এটাকে প্রতিহত করা যেতে পারে বলছেন?
পারিবে না, কিচ্ছু হবে না।
সরকার ঔষধের ব্যবস্থা নেবে, ঔষধ দিতে থাকবে।
ঔষধ ব্যবস্থা, ঔষধ তো আসতেছে, টিকা আসতেছে, দিচ্ছে, দিতে থাকবে। হ্যাঁ, আসতেছে, দিচ্ছে।
এই যে আমরা 5টা গরু আছি, 3 সদস্য, 3 পরিবারের আমাদের ছেলে সন্তান কত, একটাও সাইড
হ্যাঁ
আরে বাবা যে
করতে পারি নাই।
হ্যাঁ
টিবি রোগ সরকার নির্মূল করে নাই, টিবি রোগ আছে এখন কেন নাই?
হ্যাঁ, করছে নাই।
হয়তো করে নাই বলে মুখ খুশি থাকে বেড়া,
টিবি যক্ষা হাম, টিকি যক্ষা হাম, এই সর্ব দেশের প্রধান অসুখ হলো টিপি আর যক্ষা, এগুলো নাই এখন, আছে এখন।
আচ্ছা আচ্ছা, যক্ষা। আচ্ছা আচ্ছা, এখন করোনাও থাকবে না, ওষুধ বের হচ্ছে।
ওটা ঔষধের কারণে গেছে। আর হ্যাঁ, করোনাও থাকবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে এইভাবে মানুষ ওই হেরেস করেছে, মানুষ মরি ধুয়ে হয়ে যাচ্ছে, ব্যবসা
আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন বলেন?
ভাই এটা কেনা 40, করতেছে
বাণিজ্য চলে না।
40 ক্যাশ হলে দিবেন, মানে 40-এ দিয়ে দিবেন,
38, ক্যাশ হলে দিব। হ্যাঁ, এক কথা ক্যাশ টাকা হলে যত গরু আছে সব বেচবে, সবাই ক্যাশ টাকা হলে বেচে, এই ক্যাশ টাকার আশায় তো সবাই আছে।
সব বিক্রি করে দিবে, সবাই ক্যাশ টাকা বিক্রি করে দেবে, মানে লাস্ট 40। আচ্ছা আচ্ছা, 40 নাকি?
হ্যাঁ।
এই যে সর্বশেষ 40।